Hello viewers, welcome back once again. আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো আমাদের অনেকের একটা প্রবলেম হয় যে আমাদের ইয়ারফোন দুইটা স্পিকারই ভালো থাকে এবং আমাদের একদম ফিটফাট থাকে ইয়ারফোন, তারপরেও কি হয় যে সমস্যা হয়, ভালো শোনা যায় না। এটার মেইন রিজন হচ্ছে এখানে কোনো একটা ওয়্যার যদি ছিঁড়ে যায় তাহলে কিন্তু আপনার ইয়ারফোনটা প্রপারলি আউটপুট দেবে না। আবার অনেক সময় দেখা যায় যে আমরা যদি একটু এরকম এরকম করি তাহলে কিন্তু আমাদের ইয়ারফোনটা আবার ঠিকমতো বাজতেছে। সো ভিউয়ার্স, আপনার যেন ফিউচারে এরকম প্রবলেম আর না হয় তার জন্য যে স্টেপগুলো ফলো করার প্রয়োজন সেটা আজকের ভিডিওতে আমি দেখাবো। শুধু ইয়ারফোন না, আমাদের ডেটা কেবলও অনেক সময় এখানে নষ্ট হয়ে যায়। তো আপনি যদি আমার এই স্টেপগুলো ফলো করেন তাহলে আপনাদের ডাটা কেবলের এইখানে আর নষ্ট হবে না, data cable এবং ইয়ারফোনের। ওকে, তো কি করবেন, তো চলুন এবার দেখা যাক। তো আপনারা জানেন এই টিপ কলমের ভিতরে একটা স্প্রিং থাকে, জাস্ট আপনি এই স্প্রিংটা বের করবেন টিপ কলম থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এটা সিম্পল একটা টিপ কলম। তো এখান থেকে আমরা স্প্রিংটা বের করি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটা স্প্রিং ছিল এটার ভিতরে। তো এই এই স্প্রিংটা আমরা কি করব, এবার এইটার যে মাথা, এই মাথায় আমরা এই স্প্রিংটাকে পেঁচিয়ে দেব। ওকে, কেয়ারফুলি ভাবে। আর যদি আপনার data cable হয় তাহলে আপনার এই ডাটা কেবলের দুই মাথায় আপনি পেঁচিয়ে দেবেন। ওকে, তো কিভাবে পেঁচাবেন চলুন এবার দেখা যাক। তো আমরা দেখব যে ডেটা কেবলে কিভাবে এটাকে পেঁচাতে হয়। তো আপনি স্প্রিংটা নেবেন, নেওয়ার পর জাস্ট আপনি স্প্রিংয়ের একটা মাথা বের করবেন এইভাবে। ওকে, নেওয়ার পর এটা সুন্দরভাবে পেঁচিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন যে আমার data cable স্প্রিংটি পেঁচানো শেষ। তো এখন আমার ডেটা কেবলটি আমি যদি এরকম করি এরকম করি তাহলে এইখানে প্রেশার কম পড়বে এবং ডেটা কেবলটি অনেকদিন লাস্টিং করবে। তো আপনার ডেটা কেবলের দুই মাথায় দুইটি স্প্রিং পেঁচিয়ে দিবেন এবং বাড়তি অংশটুকু আপনি কেটে ফেলবেন। ওকে, তো স্প্রিংটি যদি ভালো হয়, একটু বড় মানের হয়, তাহলে কিন্তু খুব সহজে আপনি এটাতে পেঁচাতে পারবেন। ওকে, এবং আপনি ইয়ারফোনের ক্ষেত্রে একই কাজ করবেন, জাস্ট এখানে আপনি এটা পেঁচিয়ে দেবেন এবং একটু কেয়ারফুলি ভাবে পেঁচাবেন যাতে আপনার হাতেও না বিঁধে এবং আপনার কেবলটিও যেন ছিঁড়ে না যায়। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। আশা করছি এই ভিডিওটা আপনাদের হেল্প হবে। ভিডিওটা যদি ভালো লাগে বা এই টিপসটা যদি ভালো লাগে থাকে, ট্রিকটা, অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। Thank you so much for watching this video.